প্রত্যেক ফিল্ম মেকারই যখনই একটা আইডিয়া মাথায় আসে, একটা ড্রিম থাকে, সেই ড্রিমটা ধীরে ধীরে মরতে থাকে। যখনই স্ক্রিন প্লে আসে কিছু ড্রিম মরে। এটা it's a theoretical কথাবার্তা, মানে এটা সব সব ফিল্ম মেকারেরই এই কথা বলবে। It's not like nothing related to this project, all এই প্রজেক্ট। এটা যে স্বপ্নটা থাকে, বিউটিফুল একটা ড্রিম নিয়ে আগায় একটা ফিল্ম মেকার তার ফিল্মের জন্য। দিন শেষে অনেক প্রোডাকশান, তারপরে এডিটিং, অনেক কিছুর পরে পর্দায় আসে। সেই স্বপ্নটার একটা রূপ সে দেখতে পায় এবং সেটা তখন আমি আমরা প্রত্যেকেই খুঁজি মানুষের চোখে মুখে যে কেমন হলো, কেমন কীভাবে নিচ্ছে মানুষ। তো নিজের স্বপ্নটা যখন মানুষের চোখে মুখে দেখা যায় যে না, ওকে, এই বিষয়টাই মানুষ বুঝতে পারছে, এটারই গ্লোরিফাই, এই আমরা যে মানবিক মূল্যবোধকে গ্লোরিফাই করতে চেয়েছি, যে মানুষ ব্যক্তিগত সম্পর্কের ঊর্ধ্বে উঠে নিজের কাছে নিজের মনুষ্যত্বের জন্য নিজেকে আত্মদান করে, সেইটাই যখন মানুষ বুঝতে পারে তখন মনে হয় যে না, ওকে, একটা লেভেলে মানুষের স্যাটিসফ্যাকশন এসেছে। You get it? Are you get it? বুঝতে পারছো তো?
আমি toma mirza কথা।